যতদিন গড়াচ্ছে আরজিকর কাণ্ড নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, একের পর এক বিস্ফোরক প্রশ্ন উঠে যাচ্ছে এই আরজিকর কাণ্ড নিয়ে। কারণ আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে সঞ্জয় রায়কে। এবং আরজিকর কাণ্ডের যে অভিযোগটা উঠেছিল প্রথম থেকেই তথ্য প্রমাণ লোপাট, অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা, অভিযোগকে আড়াল করা সহ একাধিক বিস্ফোরক অভিযোগ। আর এই ঘটনায় গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। তারা এই মুহূর্তে জামিন পেয়ে গেছেন, যেহেতু সিবিআই 90 দিনের মাথায় তাদের চার্জশিট দিতে পারেনি আদালতে। তার মধ্যেই কিন্তু এই আরজিকর কাণ্ড নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আর এবার যে তথ্যটা সামনে এলো তা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর তথ্য। যে তথ্যটা দেখে চিহ্নিত করা গেছে মেন অপরাধী সঞ্জয় রায়কে, সেখানেই কিন্তু একেবারে বড় সড় গণ্ডগোল। DNA নমুনায় একেবারে বড় গণ্ডগোল, বড় ভুল, রীতিমতো চাঞ্চল্য ছড়ালো গোটা রাজ্য জুড়ে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি এবার যে বিস্ফোরক রিপোর্ট দিল তাতেই কিন্তু হইচই। রিপোর্ট ভুল করাতেই ইচ্ছাকৃতভাবে DNA নমুনা বিকৃত, একেবারে চাঞ্চল্যকর তথ্য। অর্থাৎ DNA নমুনা যেটা নেওয়া হয়েছিল DNA পরীক্ষার জন্য, সেই নমুনাটাই বিকৃত করা হয়েছিল যাতে রিপোর্ট ভুলভাল আসে। আর এই DNA পরীক্ষার দ্বারাই কিন্তু সঞ্জয় রায়কে চিহ্নিত করা গেছে মেন অভিযুক্ত হিসাবে। এদিকে সঞ্জয় রায় দাবি করছেন তিনি এই ঘটনার সাথে যুক্ত নন। এদিকে একের পর এক যে তথ্য সামনে আসছে যে চার চিকিৎসক, তার সহকর্মী চার চিকিৎসক যারা রাত্রিরে তিলোত্তমার সাথে ডিনার করেছিলেন, এমনকি তারা নাইট ডিউটিতেও ছিলেন, তারা যে তথ্যগুলি দিচ্ছেন সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন এই মুহূর্তে উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। জুনিয়র চিকিৎসকরা, অভয়ার বাবা মা, তারা কিন্তু আন্দোলনে নেমেছেন। একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্যে। আরজিকর মেডিকেলের নিহত চিকিৎসকের DNA নমুনায় কি ইচ্ছাকৃতভাবে অন্য কিছু মিশিয়ে দেওয়া হয়েছে? সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের রিপোর্টকে হাতিয়ার করে এই প্রশ্নই তুলছেন চিকিৎসকদের একাংশ। সূত্রের খবর, ইতিমধ্যেই এই DNA profiling report আদালতে জমা দিয়েছে সিবিআই। আরজিকর মেডিকেলে চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার বিতর্ক পিছু ছাড়ছে না। এবার নিহত চিকিৎসকের DNA report নিয়েও উঠছে প্রশ্ন। সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের রিপোর্টে বলা হয়েছে, ডিএনএর যে নমুনা পাঠানো হয়েছিল তা হাইলি কন্টামিনেটেড, অর্থাৎ তা একেবারেই যথাযথ ছিল না। বিশেষজ্ঞরা বলছেন, নমুনা সংগ্রহের সময় কোনো ভুলভ্রান্তি হলে তার সঙ্গে অন্য কিছু মিশে নমুনা দূষিত হতে পারে। ফরেন্সিক বিশেষজ্ঞ শোভন দাস বলেন, আমরা যখন DNA নমুনা নিই তখন অনেক সতর্কতা অবলম্বন করে নিতে হয়। লালার নমুনা নিলে সেটা স্টেরাইল হতে হবে। যদি আমরা ব্লাড নিয়ে ব্লটিং পেপারে দিই তখন গ্লাভস পরতে হবে পিওর, যাতে ময়লা বা আমাদের শরীরের কোনো অংশ ওতে ট্রান্সফার না হয়ে যায়। তখন কার জিন কার DNA বলা খুব কঠিন হয়ে যায়। রাজ্যের প্রথম সারির সরকারি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় চিকিৎসকের ধর্ষণ খুনের মতো ভয়ঙ্কর ঘটনায় এমন গাফিলতি কিভাবে হতে পারে? তাহলে কি রিপোর্ট বিকৃত করতে ইচ্ছাকৃতভাবেই নমুনায় অন্য কিছু মিশিয়ে দেওয়া হয়েছে? এই প্রশ্ন তুলছেন চিকিৎসকদের একাংশ। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর সদস্য সুবর্ণ গোস্বামী বলেন, ওখানে একাধিক লোকের স্যাম্পেল দিয়ে দেওয়া হয়েছে, ইচ্ছে করে ওখানে অন্য কিছু মিশিয়ে দেওয়া হয়েছে যাতে আলাদা করা না যায়। ভিকটিম এবং একিউজড বা একিউজডেড নমুনা যাতে বুঝতে না পারা যায় এবং যাতে DNA প্রোফাইলিং না করা যায়, এজন্য ইন্টেনশনাল কন্টামিনেশনের চান্স বেশি। যারা পেশাদার তারা নমুনা নিতে গিয়ে কন্টামিনেন্ট করে দেওয়ার চান্স খুব আনলাইকলি। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের আর এক সদস্য রাজীব পাণ্ডের কথায়, কোনোভাবে হ্যান্ডেলিংয়ের সময় ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কন্টামিনেটেড করা হয়েছে, এর জন্যই ফার্দার ইনভেস্টিগেশন দরকার। সিএফএসএলের পাঠানো রিপোর্টে উল্লেখ করা হয়েছে, নিহত চিকিৎসকের শরীরের একটি অংশ থেকে নেওয়া নমুনার সঙ্গে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের লালারসের নমুনা মিলে গেছে। সূত্রের খবর, ইতিমধ্যে এই DNA প্রোফাইলিং রিপোর্ট আদালতে জমা দিয়েছে সিবিআই। আর এই রিপোর্ট নিয়েই কিন্তু প্রশ্ন উঠে গেল, কারণ এই রিপোর্ট নিয়ে যে বিস্ফোরক দাবি করেছে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাব, তাদের রিপোর্টে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। তাহলে কি ইচ্ছাকৃতভাবেই এই ডিএনএর নমুনা বিকৃত করা হয়েছে? ডাল মে কুছ কালা হ্যায় নাকি সব কুচই কালা? অর্থাৎ অভিযুক্তকে বাঁচানোর, মেন অপরাধীদের আড়াল করার যে অভিযোগটা প্রথম থেকে উঠেছিল সন্দীপ ঘোষদের বিরুদ্ধে, সেটাতেই কিন্তু সিলমোহর দিল সেন্ট্রাল ফরেন্সিক ল্যাব। ডিএনএর যে নমুনা, সেই নমুনা সঠিক ছিল না, সেই নমুনা বিকৃত ছিল। এই নমুনায় ইচ্ছাকৃতভাবে এমন কিছু মেশানো হয়েছিল যাতে কার DNA তাকে চিহ্নিত করা না যায়। এবং যে দাবিটা করা হয়েছে আরজিকরের তরুণী চিকিৎসকের ডিএনএর সাথে সঞ্জয় রায়ের মিলে গেছে। অর্থাৎ আরজিকরের তরুণী চিকিৎসকের ক্ষতস্থান থেকে, দেহের ক্ষতস্থান থেকে যে সমস্ত নমুনা সংগ্রহ করা হয়েছিল সেটা সঞ্জয় রায়ের, এমনই কিন্তু দাবি সিবিআইয়ের, সেটা আদালতে জমা দেওয়া হয়েছে। আর তার মধ্যেই কিন্তু দিল্লির বিশেষজ্ঞ টিমের একের পর এক বিস্ফোরক রিপোর্ট সামনে আসছে। সিবিআই যে প্রশ্ন করেছিল, তাদের যে সমস্ত নমুনা পাঠিয়েছিল দিল্লিতে, সেগুলি পরীক্ষা করে রীতিমতো চাঞ্চল্যকর সব তথ্য দিচ্ছে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাব। তার মধ্যেই কিন্তু এবার সামনে এলো ডিএনএ নিয়ে, যেটা দিয়ে অপরাধীকে চিহ্নিত করা গেছে। সেই ডিএনএ নমুনাই যদি বিকৃত হয় তাহলে মেন অপরাধী যে সঞ্জয় রায়, সেটা কিভাবে নিশ্চিত হলো, এই প্রশ্নটা উঠে যাচ্ছে। এবং জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে চিকিৎসক মহলের একাংশ কিন্তু একের পর এক প্রশ্ন তুলে দিচ্ছেন, কাকে বাঁচাতে এভাবে ডিএনএকে বিকৃত করা হয়েছিল। অর্থাৎ তার জন্যই ফের তদন্ত, প্রথম থেকে তদন্তের দাবি জানাচ্ছেন তিলোত্তমার বাবা এবং মা। কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, যেহেতু মামলাটি চলছে সুপ্রিম কোর্টে, তাই সুপ্রিম কোর্টই ঠিক করবে তদন্ত প্রথম থেকে হবে কি না। এবং সুপ্রিম কোর্টে আবেদন জানাবেন কি তিলোত্তমার বাবা মা এরপর, এবং সেন্ট্রাল ফরেন্সিক ল্যাব থেকে যে সমস্ত রিপোর্ট আসছে সেই রিপোর্ট দিয়ে কি এবার নতুন করে এই তিলোত্তমা কাণ্ডে হতে চলেছে জলঘোলা? শেষ পর্যন্ত কি মেন অপরাধী জালে ধরা পড়বেন, নাকি তাকে বাঁচাতেই এই সমস্ত কাজ করা হয়েছে সন্দীপ ঘোষদের নির্দেশে? তাই আগামী দিনে কি হতে চলেছে এই আরজিকর কাণ্ডে, তার জন্যই কি আত্মহত্যা বলে চালানো হয়েছিল তিলোত্তমাকে? তিলোত্তমা আত্মহত্যা করেছে? একাধিক প্রশ্ন, উত্তর কিন্তু অধরা। তবে যে তথ্যগুলো সামনে আসছে সেগুলি কিন্তু গোটা রাজ্যবাসীর জন্য সত্যিই খুব ভয়ঙ্কর তথ্য। রাজ্যের এক নম্বর নামকরা একটা হসপিটাল আরজিকর হসপিটাল, সেখানে তরুণী চিকিৎসক তিনি খুন হলেন, ধর্ষণ হলেন, এবং যে অপরাধী তাকে ধরতে কার্যত হিমশিম খাচ্ছে সিবিআই। তথ্য প্রমাণ লোপাট সহ একাধিক অভিযোগ উঠে আসছে। শেষ পর্যন্ত কি হতে চলেছে এই কাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।